বাইশ আগস্ট দু হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী দশজন মানুষের মধ্যে শুধুমাত্র একজন মানুষ যারা financial freedom অ্যাচিভ করে বা আর্থিক স্বাধীনতা লাভ করে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট যেই মানুষগুলো আছে তাদের financial freedom নেই। এই রিপোর্ট থেকে বোঝা যায় আপনাদের মধ্যেও অনেক মানুষ এমন আছে যাদের প্রত্যেক মুহূর্তে নিজের আর্থিক অবস্থার বিষয়ে ভাবতে হয়। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আর্থিক স্বাধীনতা লাভ করা যায়, আর এটাও দেখব নাইনটি পার্সেন্ট পিপল কোন ভুলগুলো করে যার কারণে তারা আর্থিক দিক থেকে পরাধীন, যেগুলো আপনি এড়িয়ে চলতে পারেন। আর্থিক স্বাধীনতা অ্যাচিভ করতে হলে আপনাকে আগে জানতে হবে আর্থিক স্বাধীনতা আসলে কী। আপনার ব্যাংকে শুধুমাত্র একটা মোটা অ্যামাউন্টের টাকা সঞ্চয় থাকলে যে আপনি আর্থিক স্বাধীনতার মধ্যে আছেন ব্যাপারটা কিন্তু তা নয়। এটা ডিপেন্ড করে আপনি কিভাবে আপনার ফিনান্সিয়াল স্ট্রাকচার তৈরি করেছেন, আপনি কিভাবে আপনার ডেপ্ট, বাজেট, ইনভেস্ট ইটিসি ম্যানেজ করেন। আপনার ভেতর একটা অর্গ্যানিক কনফিডেন্স থাকে যে আপনি এমনভাবে আপনার আর্থিক পরিকাঠামো তৈরি করেছেন যার কারণে আপনি প্রয়োজনীয় যে কোনো কাজ করতে চান সেই কাজে আপনার আর্থিক বাধা আসে না। আমরা রিসার্চ করে আটটি এমন পয়েন্ট ফাইন্ড আউট করেছি যেগুলি আপনি নিজের জীবনে অ্যাপ্লাই করলে অবশ্যই আর্থিক স্বাধীনতা লাভ করতে পারেন, কারণ এই স্ট্র্যাটেজিগুলো সায়েন্টিফিকলি প্রুভেন। ভিডিওর মাঝখানে আর একটা কথা আপনাকে বলি যে এইটা একটা নতুন চ্যানেল হওয়ার কারণে আপনাদের সাপোর্ট আমাদের খুব জরুরি, তাই অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা যখন এই রকম ফাইন্যান্স রিলেটেড ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। চলুন এবার আটটি পয়েন্ট নিয়ে আলোচনা করা যাক। Number one, setting financial goals. At first আপনাকে আর্থিক লক্ষ্য স্থির করতে হবে এবং আপনি আপনার আর্থিক লক্ষ্য কিভাবে স্থির করবেন সেই জন্য একটা সায়েন্টিফিক ক্রাইটেরিয়া আছে যার নাম স্মার্ট। ওয়েট ওয়েট এটা কিন্তু সেই আপনার স্মার্টফোনের স্মার্ট নয়। এই স্মার্টের ফুল ফর্ম হলো S for specific, M for measurable, A for achievable, R for relevant R T for time bound. Specific মানে আপনার একটা ক্লিয়ার গোল থাকতে হবে। ধরুন আপনি একটা জায়গা বা ল্যান্ড কিনতে চান, স্পেসিফিকলি এই ল্যান্ড কেনার জন্য আপনাকে আলাদাভাবে সেভিংস করতে হবে। মেজারেবল মানে আপনার আর্থিক লক্ষ্যগুলি পরিমাপযোগ্য হতে হবে। ফর এক্সাম্পল, আপনার এক লক্ষ টাকার ঋণ আছে, সেটা আপনি দুই বছরের মধ্যে পরিশোধ করতে চান। অ্যাচিভেবল মানে আপনার লক্ষ্যগুলো বাস্তবমুখী হতে হবে, যেটা আপনার দ্বারা করা পসিবল, এরকম নয় যেটা আপনি অ্যাচিভ করতে পারবেন না, যা আপনার হতাশার কারণ হয়ে উঠতে পারে। রেলেভেন্ট মানে আপনাকে নিশ্চিত করতে হবে আপনার লক্ষ্যগুলি কি ভ্যালুয়েবল এবং আপনার জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণ। টাইম বাউন্ড, ফর এক্সাম্পল আপনি নেক্সট বারো মাসের মধ্যে একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করবেন। আপনি যদি ইমার্জেন্সি ফান্ডের বিষয়ে জানতে অথবা তৈরি করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া ভিডিও লিঙ্কটিতে ক্লিক করলে এই বিষয়ে ভিডিও দেখতে পারেন। এবার পরের পয়েন্টে আসি। Number two, creating budget. Budget এমন একটা ওয়েপন যেটা আপনার ইনকাম expenses, invest et cetera track করতে হেল্প করে। বাজেট তৈরি করার একটা রুল আছে, যেটা ফিফটি থার্টি টোয়েন্টি রুল নামে পরিচিত, যার মানে আপনার মোট ইনকামের ফিফটি পার্সেন্ট আপনার নিডস বা প্রয়োজনে ইউজ করতে পারেন, থার্টি পার্সেন্ট আপনার ওয়ান্টস বা চাওয়াতে ইউজ করতে পারেন, আর টোয়েন্টি পার্সেন্ট আপনি সেভ করতে পারেন। নাম্বার থ্রি, এলিমিনেটিং ডেপ্ট। উচ্চ সুদের ঋণ খুব তাড়াতাড়ি আপনার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। কিভাবে এই ঋণ পরিশোধ করবেন সেই বিষয়ের ভিডিওর লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। Number four, building emergency fund. Unexpected যেসব বিপদ আমাদের জীবনে আসে সেগুলি থেকে আমাদের বাঁচায় এমার্জেন্সি ফান্ড। এটা যদি আমরা না তৈরি করি তাহলে হঠাৎ কোনো বিপদে আমাদের যেটুকু সেভিংস আছে সেটা আমরা পুরোটাই হারিয়ে ফেলি। এটা তৈরি করার জন্য আপনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, এই ভিডিওটা শেষ করার পর দেখতে পারেন। Number five, increasing income. আপনার ইনকামের একটা রাস্তা থাকলে আপনি আর্থিক স্বাধীনতা লাভ করতে পারবেন না। এর জন্য আপনাদেরকে মাল্টিপল ইনকামের রাস্তা খুঁজে বের করতে হবে। আপনার প্যাসিভ ইনকাম করার রাস্তা থাকতে হবে। এটারও ভিডিও লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখলেই আপনি আপনার প্যাসিভ ইনকামের জার্নি শুরু করতে পারেন। Number six, investing wisely. Invest আপনার টাকাকে কাজে লাগায় এবং সময়ের সাথে আপনার নেটওয়ার্থ ইনক্রিজ করে। ইনভেস্টের অনেক রাস্তা আছে, যেমন স্টকস, বন্ডস, রিয়েল এস্টেট। আপনারা যদি ইনভেস্টমেন্ট সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। Number seven, living below your means. আপনার উপার্জনের চেয়ে কম খরচ আপনার জন্য ভবিষ্যতের ফিনান্সিয়াল স্টেবিলিটি এবং সম্পদ তৈরিতে খুব ভালোভাবে হেল্প করে, যার কারণে আপনি আর্থিক স্বাধীনতার এক ধাপ উপরে উঠে যান। এর জন্য আপনি বাজেট, নর্মাল লাইফে লিড এই ধরনের স্টেপ নিতে পারেন। Number eight, regular financial check ins. জীবনের পরিস্থিতি এবং আর্থিক অগ্রাধিকার সময়ের সাথে পরিবর্তন হতে পারে, তাই সময়ের সাথে সাথে আপনাকে আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানগুলি নিয়মিত রিভিউ করতে হবে। এই ছিল আটটি স্ট্র্যাটেজি যেগুলো শুধু শুনলেই হবে না, আপনাকে তাড়াতাড়ি অ্যাকশন নিতে হবে। মনে রাখবেন, আপনি যদি আর্থিক দিক থেকে শক্ত হন তাহলে আপনার এই পৃথিবীতে অনেক মূল্য আছে। আপনাকে ধীরে ধীরে নিজের অবস্থাকে পরিবর্তন করতে হবে। এর জন্য আপনার একটা গাইডের প্রয়োজন আছে। সেই জন্য আপনি এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এখানে আমি ফাইন্যান্স রিলেটেড ভিডিও দিয়ে থাকি যেগুলো আপনাকে ধাপে ধাপে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন। আর ডিসক্রিপশন বক্সে ঋণ পরিশোধ, প্যাসিভ ইনকাম এবং এমার্জেন্সি ফান্ড ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেগুলো আপনি দেখতে পারেন। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে সেটা আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনার সাথে কথা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনি আপনার আর্থিক স্বাধীনতার জার্নি শুরু করতে পারেন। Good bye.